গেট না বন্ধ করে ঘুমাচ্ছিলেন, এর কারণ কি?
আমি ডিউটিতে ছিলাম না ভাই, যে ভাই ছিল ডিউটি।
হ্যাঁ, কে ছিল ডিউটিতে? কি কি বিষয় ভাই, ডিউটিতে ছিলেন অথচ ঘুমাচ্ছিলেন, কি কি বিষয়?
আমি ঘুমাচ্ছিলাম সেটা তো পরের বিষয়, এখানে ভিতরে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে এই যে গেটম্যান যেখানে ঘুমাই তার বিষয়টা দেখতে পাচ্ছি।
ঘুমাই সেটা পরে হচ্ছে।
জি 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 জি
এটি হচ্ছে টেলিফোন, আমার ওই বাইরে থেকে লাভ নাই, আমার থাকতে হবে এই জায়গাটায়।
জি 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 জি
এখানে থাকি সারি স্টেশনে তো আমার ফোন দিবি, আমি ওই ফোনটা রিসিভ করি, বাইরে দাঁড়া থাকবো, গাড়িটা আমি পার করবো।
জি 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 জি
স্টেশনে তো আমার ফোন দিল না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার মনে করেন যে ওয়ার্ড কমিশনার আর তার সাথে আরো দুজন ছিল, ভেতরে এসে আমার দুটি চরম মারেছে। আচ্ছা, মারার পরে আমি বলতে যাই, তখন ওয়ার্ড কমিশনার বলতে আসে ছেলে কি বলতে চাচ্ছে আগে শোনো।
জি জি জি।
তা আমি বললাম যে আমার টেলিফোন ওখান থেকে দেয়নি তো, এর ভিতর টেলিফোন কিন্তু বাইরে উঠলো। টেলিফোনটা রিসিভ করে সারি আমি বলছি হ্যালো, বলতে চাই যে রুকসা পার হয়েছে? আমার হ্যাঁ রুকসা পার হয়েছে, আমি বাইরে হ্যাঁ খুলনা যাচ্ছে, সত্যি খুলনা যাচ্ছে।
রকশা কোন দিককার, খুলনার না? আচ্ছা আচ্ছা জি
আমি রিসিভ করে সারি বললাম হ্যাঁ খুলনা রুকসা পারও করেছি, আমি পাবলিকের হাতে মারও খাইছি, এবার তোমরা যদি কেউ কিছু বলো আমি কথা বলো এনাদের সাথে, ঠিক আছে?
জি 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 জি। কিন্তু আমরা এরকম রেলগেটে এর ইতিপূর্বেও আমরা দেখেছি যে এই জায়গায় এরকম ঘটনা ঘটছে, আপনারা রেলগেট বন্ধ করছেন না, অথচ এরকম রেল পার হয়ে যাচ্ছে।
এই যে
এইটা এটার এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আপনার উপরে কোনো যোগাযোগ করেছেন কিনা? এটা
না না ওভারলোড আমার হয় না।
আমরা এই এই বিষয়ে অনেকবার জানানি হয়েছে। উপরে যে স্টেশন থেকে আমাদের প্রতি যে মানে যেই মনে করেন
জি
চারটা লোকের ডিউটি আছে
জি
দুর্বলতারা আছে।
স্টেশনে, চারটা লোকের, আমি দুজন করে ডিউটি করব, তাই না?
জি জি আচ্ছা আচ্ছা জি জি জি।
আমি একা কিসের জন্য টিকিট বিক্রি করব, আমি একা কিসের জন্য ভেড়া মারা পুরা দুয়া খবর নেব, এবং খবর নেবার পরে আমি কিসের জন্য গেটম্যানে জানাবো। আমার লোক চারটা চব্বিশ ঘন্টা পর পর কিসের জন্য আসবে? সুদ দেয় শান্তির বাচ্চারা।
গত পরশু দিনও আমি আমি নিজেই বাইচে গেছি, গত পরশু।
আপনাদের এই বিষয়টা কি ঈশ্বরদী যে পরিবহন শাখা, এরা কি দেখাশোনা করে? কারা দেখাশোনা করে এই বিষয়টা?
এই যে বাক্সে ডেন টু ডেন ওয়ান দেখাশোনা করে, এটার অল দায়িত্ব আছে ডেন ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এই জায়গায় যদি আহ একটা দুর্ঘটনা হয় সেক্ষেত্রে আপনারা শাস্তির সম্মুখীন হবেন বলে আমরা জানবো।
আমি সেই কথা কিছুক্ষণ আগে আমার স্যারকে আমি ফোন দিয়ে বললাম, স্যার এখানে একটা মানুষ হয়তো বা মরেনি, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়নি, আমি দুটি চর খাইছি, আমার আপত্তি নাই। একটা মানুষের যদি ঠ্যাঙ্গও ভেঙে যায় তো পাবলিক আমাকে এখানে বাড়ি মেরে ফেলা যেত।
হ্যাঁ, এটা ঠিক আছে। আমরা এটা শুনেছি যে আপনি আপনি নাকি নিজে চাকরিজীবী না, আপনার আব্বার পরিবর্তে আপনি চাকরি করছেন, এটা কি এটা কি আপনি নিজে চাকরি করেন?
না না, আমার নিজের চাকরি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি ইতিপূর্বে দেখছিলাম আপনার একদিন সকালবেলা, হ্যাঁ
ওরা আর ওরা আর
অন্যজন ওরা চলে গেছে আরো দু বছর আগে।
ও না ঠিক আছে, কিন্তু একদিন সকালবেলা আপনার এটা পাইছিলাম বন্ধ।
এই যে তথ্যগুলো আমার জন্য নিলে
জি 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 জি
এখন এর আমার আগের লাইভ টেলিকাস্টটা কিন্তু আপনি করছিলেন, আপনাকে
আপনার ওটি গাড়ি
না না জি জি না হ্যাঁ না না টেলিফোনে এই ব্যবস্থা হচ্ছে না কেন?
আমি প্রথমত ঘরে ডাইকি সম্পূর্ণ বুঝাইছিলাম, বলছিলাম যে ভাই টেলিফোন বিষয় ছিল।
এটা মানুষের জানমালের ক্ষতি হবে তো ভাই।
এখানে এখানে নিলে হবে না তো,
হ্যাঁ,
এদিকে আমাদের ব্যবস্থা করাবেন আপনি।
আপনি আমার সাথে স্টেশনে চলেন,
না, আমি স্টেশনে যাবো তো, আপনারা স্টেশনে যাবেন?
আমার সাথে চলেন। আমাকে ফোন দিল না কি জন্যে,
হ্যাঁ যাবো যাবো, আমি স্টেশনে ওনার বক্তব্য নিব আর কি।
ওখানে জিজ্ঞাসা করে।
যাই হোক, এটা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর সড়কের
আর একটা কথা বলেন,
গুরুত্বপূর্ণ একটা জায়গা।
পরশু দিনের যে ঘটনাটা,
ওখানে আর একটা কথা যা বলবেন যে আপনি ডিউটি অবস্থায় থাকেন কয়জন আর খাতায় হাজিরা তোলেন
জি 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 জি
ডিউটি শিডিউলটা কি তাই দেখতে যাবে।
কয়জন,
জি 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 জি।
আপনি শিডিউলে কয়জনের ডিউটি? এখানে আট ঘন্টা পর পর ডিউটি হচ্ছে, তাহলে ওখানেও তো আট ঘন্টা পর পর ডিউটি হতে হবে।
তবে আমি একটা জিনিস মনে করি যে আপনাদের কোন গাড়ি কখন পার হচ্ছে এই বিষয়ে আপনারা অবশ্যই জানেন যে অমুক টাইমে এই গাড়িটা আসে, সেই সময় আপনারা একটু সতর্ক থাকলে কিন্তু মানুষের হাজার হাজার মানুষের জীবন বেঁচে যায়।
এর কোনো কথা হলো না, গাড়ি এক ঘন্টা লেটে, একটা রিক্সা এক ঘন্টা লেটে যাচ্ছে।
জি জি।